এই বছরের ফিফটিন আগস্টটা আমার কাছে অন্যরকমই একটা আলাদা অনুভূতি ছিল। যেহেতু স্কুল লাইফ শেষ হওয়ার পরে আমরা কিন্তু প্রত্যেক বছর ফিফটিন আগস্ট এভাবেই মানে নর্মাল যেগুলো দিন যায় সেভাবেই কাটিয়েছি। আর আমাদের ফ্ল্যাটের যবে থেকে এসেছি ফ্ল্যাটের নিচে তো ফ্ল্যাগ হোস্টিং হয়, তখন নিচে গিয়ে আমরা সেখানে একটুখানি মানে দাঁড়িয়ে মানে দেখেছি বা ওখানে কিছু পার্টিসিপেট করেছি, এইটুকুই। এর থেকে বেশি কিছুই আর এই মানে কোনো বছরই হয়ে ওঠেনি। এই বছরটা যেহেতু অদ্রিতের সাথে আমাদের প্রথম বছর ফিফটিন আগস্ট ওর স্কুলে, সেই জন্য একটা আলাদাই অন্যরকম অনুভূতি কাজ করছিল। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথমেই একটা কাজ থাকে, সেটা হচ্ছে বিছানা গোছানো। আমি অদ্রিত যখন ঘুম থেকে উঠেছে তখন কিন্তু আমি আজকে উঠিনি, যেহেতু বোন তার আগের দিন বাড়ি এসেছে, ওই জন্য বোনের সাথেই ও উঠে পড়লো। আর বোন থাকলে তো আমার কোনো চিন্তাই নেই, ও কিন্তু ঘুম থেকে ওঠার সাথে সাথেই বোনের কোলে চেপে পড়েছে। আর তারপরে আমি ওকে রেডি করে দিয়েছিলাম, এদিকে ও খাওয়া দাওয়া করে নিয়েছিল। আর এদিকে যেহেতু আজকে ব্যাগ নিয়ে যেতে হবে না, তাই কিন্তু এমনিই ও রেডি হয়ে গেছিলো। হাতে দেখো ব্যান্ড পরে নিয়েছে আর ফ্ল্যাগ একটা নিয়ে নিয়েছে, দিয়ে কিন্তু স্কুলের জন্য রওনা দিয়ে দিল। আমি যেহেতু একটু দেরি করেই যাব, ওই জন্য ওই বোনকে বললাম তুই অদ্রিতকে নিয়ে যা বাবার সাথে। আর বাবার সাথে তো আমি রোজ দিন ওকে নিয়ে যাই, কিন্তু আজকে যেহেতু বোন আছে আর বোন বলল আমি যাব, সেই জন্যে কিন্তু ওকে পাঠিয়ে দিলাম অদ্রিতের সাথে। আর গাড়িতে যেহেতু যাবে সেই জন্য। তারপরে কিছুক্ষণ পরেই আমি আবার যাব, আর আমি তার জন্য দেখো একটুখানি রেডিও হয়ে নিয়েছিলাম। আজকে দেখলাম সবাই বেশ সাদা রঙের ড্রেস পরবে, সেই জন্য আমিও ভাবলাম সাদা রঙের একটু রিলস বানাবো, ভিডিও বানাবো, সেই জন্য সাদা ড্রেসটাই পরে থাকি। আর এটা পরেই আমি কিন্তু রিলসটা যেহেতু বানাবো একটু পরে, সেই জন্য কিন্তু একটু রেডি হয়ে নিলাম। তারপরেই দেখো এই কুর্তিটা কিন্তু আমার ছিল না, এটা ছিল কাকিমার। ওই একটা দিনের জন্য যেহেতু সাদা ড্রেস আমার কাছে ছিল না, সেই জন্য কাকিমার কাছে নিয়েই পরে ফেললাম। প্যান্টটা ছিল আমারই, কিন্তু কুর্তিটা আমার ছিল না। তারপরে তো বেরিয়ে পড়লাম এখানে স্কুলের উদ্দেশ্যে। আমি তো হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, যেহেতু বোন আর অদ্রি দুজন মিলে গাড়িতে চলে গেছে বাবার সাথে, আর আমি তো হেঁটে হেঁটে একটু ভিডিও বানাতে বানাতে চলে গেলাম। আর এখানে দেখো সবাই কত সুন্দর ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছিলো দেখতে। আমাদের স্কুলের স্কুলের কথাগুলো বেশ মনে পড়ে যাচ্ছিলো। স্কুলে গিয়ে ড্রিল করা, তারপরে স্কুলে গিয়ে আরও নানান নাচ গান সমস্ত কিছুতে পার্টিসিপেট করা, সেগুলো বেশি করে মনে পড়ে যাচ্ছিলো। আজকে অনেক বছর হয়ে গেল স্কুল লাইফ শেষ হয়ে গেছে, তখন থেকে আর পনেরোই আগস্টে যাওয়া হয় না, আর সেভাবে কোনো কিছুতে পার্টিসিপেটও করা হয় না, সেই জন্য। তারপরে দেখো এখানে গিয়ে দেখছি এখানে ওদের সেদিনকে প্যারেড ছিল, আর দেখো সবাই বড়রা প্যারেড করছিল, সেটাই আমি একটুখানি দেখছিলাম। আমরা মনে মনে ভাবছিলাম এইভাবে তো আমরাও স্কুলে করতাম। আর স্কুলে ছোটো থেকেই আমাদের স্কুলে একটা অন্যরকম প্যারেড হোক বা গান নাচ সমস্ত কিছু, এগুলো নিয়ে বেশ মেতে থাকতাম। আর এগুলো দেখে আমাদেরও ভীষণ ছোটোবেলাকার কথা বোন আর আমি বলাবলি করছিলাম, মনে পড়ে যাচ্ছিলো। অদ্রিত একবার করে যাচ্ছে ওর দিদুন মানে দিদিমণিদের কাছে, আর একবার করে আমাদের কাছে চলে আসছে। যেহেতু ও আজকে আমাদেরকে সামনে দেখতে পাচ্ছে, ওর জন্য কিন্তু ও ওখানে কিছুতেই থাকছিল না। এদিকে হেড দিদি ওকে ডাকছিল, ও কিন্তু চলে গেল, তারপর আবার কিন্তু চলে আসছিলো আমাদের কাছে।
আর আমাদের কোলে চেপেই প্যারেড দেখছিলো, যেহেতু আরও সব বাচ্চারা ছোটো ছোটো যারা আছে তারা কিন্তু সবাই ওইভাবেই প্যারেড দেখছিলো মা বাবাদের কোলে চেপে, সেই জন্য ও এরকমই করছিল। কিছুক্ষণ দেখো ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দরভাবে নাচ করছে সেটাও একটু দেখছিলাম। আর কত সুন্দর গানের তালে তালে সব ম্যামরা ওর ভিডিও বানাচ্ছিল। তারপরে দেখো এদিকে অদ্রিত ওর মিমির কোলে চেপে আছে। আমি তো ওর বোনকে বললাম যে তুই ওখানে দাঁড়া আর আমি কিন্তু বাড়ি চলে যাচ্ছি, একটুখানি দেরি ছিল সেই জন্য। বাড়িতে এসে আমি তো স্নান করে নিয়েছিলাম। এদিকে মা বলেছিল বাজার থেকে মাছ আনতে, সেটাও নিয়ে চলে এসেছিলাম। এখানে দেখো বোন যেহেতু আজকে চুলে স্ট্রেট করাতে যাবে সেই জন্য ওর চুলের একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আসার পরে আর সেভাবে আমার সাথে দেখা হবে না সেই জন্য। আর এই চুলটাকে ভীষণ মিস করবো সেই জন্যই বললাম তুই চুলটা একটু ভিডিও বানিয়ে নি তারপরে তুই যা। তারপরে দেখো অদ্রিতের বাবা যেহেতু চলে এসেছিলো মিডলে, ওকেও স্নান টান করে রেডি করে নিয়েছিলাম। আমরা তিনজনে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। বাজারে একটু টুকিটাকি কাজ ছিল, যেহেতু জন্মাষ্টমীটা পরের দিনই পড়েছে সেই জন্য কিন্তু একটু বেশি ব্যস্ত ছিলাম। তারপরে কিন্তু বাজারে গিয়ে সেখানে ফল মিষ্টি সমস্ত কিছু কিনতে হবে, যেহেতু শ্বশুরবাড়ি বিকালবেলা চলে যাব সেই জন্য আরও বেশি তাড়া ছিল। ভর দুপুরবেলা গেছি, আর এখানে দেখো একটা গরু কীরকমভাবে মরে গেছিলো, সেখানেই একটুখানি দেখছিলাম সবাই মিলে এখান থেকে দেখছিল। এখানে দেখো কত সুন্দরভাবে তাকে সাজিয়েছে, আর গরুটাকে দেখে একদমই মনে হচ্ছিল না যে সে মারা গেছে, কিন্তু কি করব বলো, সে তো রোদের গরমে এরকম অবস্থা হয়েছে মনে হচ্ছে। সেখান থেকে একটু ভিডিও করলাম, তারপরে চলে এলাম আইসক্রিমের দোকানে। সেদিন গরমটা এত পরিমাণ রেখেছে যে আইসক্রিম তো এখানে খেতেই হবে। তারপরে বিকাল থেকে তো আবার এদিকে বৃষ্টির কোনো থামার নাম নেই। এদিকে আমাদেরকে তো বেরোতেই হবে, যেহেতু পরের দিনে জন্মাষ্টমী আছে সেই জন্য। আবার পরের দিনকে বাড়িও চলে আসবো, জন্মাষ্টমীর দিন থাকবো না, বিকালবেলায় বাড়ি চলে আসবো, সারাটা দিন সকালবেলা থাকবো সেই জন্য। জন্মাষ্টমীর দিন সকালবেলা গেলে চলবে না, যেহেতু সকালবেলায় গিয়ে পুজোর এত জোগাড় করা যাবে না সেই জন্য। আর এখানে দেখো রাস্তার মধ্যে কিছুক্ষণ আসার পরে বৃষ্টি এমন আরম্ভ হয়েছে যে আমাদেরকে তো বাসে চাপিয়ে দিল, আর ওর বাবা চল গেল গাড়িতে, দিয়ে আমরা তো বাসে চেপে চলে এলাম। আর এদিকে রাস্তার মধ্যে কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। ভাগ্য ভালো যে আমরা গাড়ি চেপে চলে মানে বাসে এসেছি, না হলে কিন্তু পুরো ভিজে যেতাম। এদিকে রেনকোটগুলো যেহেতু নিয়ে আসেনি, আর রেনকোট পরলেও কিন্তু বৃষ্টিতে ভিজলে, এই ওয়েদারে বৃষ্টিতে ভিজলে যেহেতু মানে জ্বর হচ্ছে আর ছোটো বাচ্চা যেহেতু আছে সেই জন্য আরও বেশি করে গাড়িতেই চলে এলাম, মানে বাসে এলাম আর ওর বাবা গাড়িতে এলো। বাড়িতে এসে তো খাওয়া দাওয়া করে বেশি অনেকটাই রাত হয়ে গেছিলো, ওই জন্য খাওয়া দাওয়া করে ওপরে যখন চলে গেলাম ঘুমাতে তখন একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। ওকে দেখো ওর তো ঘুমের কোনো নামই নেই, ওর বাবার সাথে তখনও পর্যন্ত খেলাধুলা করে যাচ্ছে। আর এদিকে আমিও কিন্তু ঘুম চলে এসেছে, ওই জন্য একটুখানি ওকে ডাকছিলাম যে ঘুমিয়ে যাবি ভাই। এই করে তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। একটা ফিফটিন আগস্টে অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটি সেটা জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো সুস্থ থেকো।